প্রেম এবং সংসার দুটোকে ছেড়ে দেওয়া যায়, কিন্তু ভুল মানুষের কবলে পড়লে
প্রেম যতটা সহজে ছাড়তে পারা যায়, সংসার ততটা সহজে ছাড়া যায় না। কত শত ভুল মানুষের কাঁধে নিয়ে জীবনের শেষ মাথায় পৌঁছাতে হয়,
তার হিসাব নেই।
শুধু বাবা মার অসম্মান এবং সন্তানের ভবিষ্যতের চিন্তা করে সমাজের কটু উক্তির ভয়ে কত সম্পর্ক ভুল মানুষের সঙ্গে দিনের পর দিন টিকে থাকে, কোনো আয়ত্ত নেই। বিশ্বাস বারবার ভাঙলেও সম্পর্ক বয়ে নিতে হয়, অথচ সেই ভুল মানুষটি হয়তো বুঝেই না সে অপছন্দের কোন স্থানে আছে। শুধু দেহ আর খাদ্য পেলে কেউ প্রিয় মানুষ হয়ে ওঠে না, বাধ্য হয়েও অনেক অপছন্দের জিনিস গিলে নিতে হয়। অরুচির সম্পর্কে মানিয়ে নিতে হয় এবং হাসি মুখে দুঃখকে লুকাতে হয়। যে মানুষ মনের চাওয়া বোঝে না, সে কখনোই প্রিয় হতে পারে না। সে শুধু প্রয়োজনের মানুষ হয়েই থাকে। যার সাথে দিন রাত কাটে, সে যদি স্বার্থপর হয়, তবে সে জীবন কতটা বিভীষিকাময় হয় তা কেবল ভুক্তভোগীই জানে। দাম্পত্য চুক্তিতে জীবন কেটে মনের খুঁত যদি না মিলে, দরদের জায়গায় যদি অপমান থাকে,
খারাপ দিন মনে করে দেওয়া এবং দুঃখের দিনে পাশে না থাকা, চাওয়ার সময়ও অনুপস্থিত থাকা, এসবই সম্পর্কের বিষ ঢালে। এমন মানুষ থেকে দূরে থাকা কল্যাণকর। সংসার থেকেও মানুষ একা হয় অবহেলায়, যখন মন খুলে কিছু বলা যায় না, যখন বিশ্বাস বারবার সংকটে পড়ে, তখন অনুভূতি নিস্তেজ হয়ে যায়। মন একাকিত্বে অভ্যন্তর হয়, আনন্দ আর শখ গুটিয়ে নেয়, হতাশার জলে ডুবে যায় আত্মবিশ্বাস। তখন জীবনের চেয়ে ভারী হয়ে ওঠে সম্পর্ক। অপাত্রের ভালোবাসা ও আকাঙ্ক্ষা তখন বিভ্রম হয়ে দাঁড়ায়। তখন মানুষ দাঁড়ায় দুটি পাথরের সামনে, হয় নিজেকে শেষ করে দেয়, না হয় নয়তো জীবনের কাছে আত্মসমর্পণ করে।
তবে যারা দুঃসময়কে পিছনে ফেলে উঠে দাঁড়াতে পারে, সমাজ তাদেরকে সাহসী বলে। যদিও এই সমাজ ব্যতিক্রমকে সহজে মেনে নিতে পারে না। জীবনে সঠিক মানুষ পাওয়াটাই বড় পাওয়া।
ভুল মানুষের প্রলোভনে ক্ষতিগ্রস্ত হওয়া যায়, নিজের ভিতরে বিশ্বাস হারিয়ে ফেলা যায়, তবে একবার হারালে তা ফিরে পাওয়া কঠিন। তাই আশার ছলনায় ভুলে যাওয়া যাবে না। জীবনে এই একবারই সুযোগ, কষ্টের ভিতরে কিছুটা সুখ খুঁজে নিতে হবে। আত্মতৃপ্তির সমস্ত উপকরণ নিজের মধ্যেই নিজে খুঁজে নিতে হবে। আবেগ অস্বীকার করা যায় না, কিন্তু প্রিয়জন আর প্রয়োজনের পার্থক্য যত তাড়াতাড়ি বোঝা যায় ততই মঙ্গল।
যাই হোক, অনেকক্ষণ কিছু উক্তি প্রকাশ করলাম। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, আর আরও সামনে আরও ভালো ভালো উক্তি দিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।